সেই ভারত হাজার বছর তোমার পূর্বপুরুষেরা শাসন করেছে। আজকে একজন যুবক বলবে আমি দুর্বল, আমি কি করে কি করব। তুমি কি জানো 17 বৎসরের বয়সী একজন মুহাম্মদ বিন কাসেম ভারতে ইসলামের পতাকা উড্ডীন করেছে। এক এক মুসলমানের বাচ্চা যদি তার ভেতরে ঈমান থাকে, সে অ্যাটম পাওয়ারের চাইতেও শক্তিশালী, হাইড্রোজেন বোমার চাইতেও শক্তিশালী। আল্লাহর কসম, তোমার পূর্বপুরুষ গোটা দুনিয়া শাসন করেছে ইসলামের মাধ্যমে, আল্লাহর নবীর আদর্শের মাধ্যমে। তুমি পাওয়ারফুল, তুমি শক্তি রাখো। ভুলে গেছো কাফের বেঈমানরা তোমাকে জঙ্গি বলে, সন্ত্রাসী বলে, তোমার পরিচয় ভুলিয়ে দিয়েছে। আল্লাহর কসম, আজও যদি আল্লাহর নবীর আদর্শ ধরো, আজও যদি ইসলাম প্রতিষ্ঠায়, খেলাফত প্রতিষ্ঠায় প্রতিজ্ঞাবদ্ধ হও, গোটা দুনিয়াকে চ্যালেঞ্জ করো, গোটা দুনিয়ার সঙ্গে পাঞ্জা লড়ো, গোটা দুনিয়া তাগুত, বেঈমান, ইহুদি তোমার মোকাবেলায় দাঁড়িয়ে টিকতে পারবে না, পারবে না, পারবে না।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর!
রাষ্ট্র চলে রাজনীতির মাধ্যমে। তুমি যদি রাজনীতি না করো, তুমি ভদ্র যুবক, রাজনীতি থেকে দূরে থাকো, ওই মন্দ যুবকেরা রাজনীতির মাঠ দখল করবে। মন্দ যুবকেরা রাজনৈতিক মাঠ দখল করে যখন রাজত্ব চালাবে, নেতৃত্ব দেবে, তুমি ভদ্র মানুষ, তোমার প্রয়োজনে তার সামনে হাঁটু গেড়ে বসে থাকতে হবে। আমি ভদ্র যুবকদের বলি, যারা মাহফিলে এসছো, গত 16 বছরে অনেক কলা গাছ এমপি হয়ে গেছে, অনেক ইয়াবাখোর মেম্বার হয়েছে, অনেক গাঁজাখোর চেয়ারম্যান হয়েছে। কথা ঠিক না ঠিক? এখন সমাজের মুরব্বীরা ঘরের ভিতরে বসে থেকে হাত গুটে কি বলে, সমাজটা নষ্ট হয়ে গেছে। কেন? এখন আর মুরব্বীদের মাতব্বরি নাই, মাতব্বরি করে ইয়াবাখোর গাঞ্জাখোরের দলেরা। কথা ঠিক না বেঠিক? আমার ভদ্র যুবকেরা বলবে, হুজুর সমাজটা নষ্ট হয়ে গেছে। আরে মন্দ মানুষের কারণে সমাজ নষ্ট হয় নাই, সমাজ নষ্ট হয়েছে তোমার মতো ভদ্র যুবকের নীরব থাকার কারণে। আমার সমাজে মন্দ মানুষ বেশি না, ইয়াবাখোর বেশি না, গাঞ্জাখোর বেশি না। যদি ধরো বেশিরভাগ কত হবে? 10 ভাগ হবে। 90 ভাগ আমার যুবক ভালো, 90 ভাগ আমার যুবক সভ্য, তার মাও ভালো, তার বাবাও ভালো, তার বংশও ভালো, আলেমদের মহাব্বত করে, কোরআন পড়তে চায়, হাদিস পড়তে চায়। আমার যুবকরা তো ভালো, তারা নীরব থাকবার কারণে ইয়াবাখোর গাঞ্জাখোরেরা সমাজের নেতৃত্ব দেয়। একটা সময় আমার ভদ্র যুবকেরাও নিজের প্রয়োজনে ইয়াবাখোরের কাছে নতজানু হয়, নিজের চারিত্রিক সার্টিফিকেট আনতে গিয়ে সিগনেচার নিবে এমন ব্যক্তির যার চরিত্রের বালাই নাই, নিজের জন্যে জন্ম সনদ আনবে এমন ব্যক্তির কাছে যায় যার জন্মের ঠিক নাই।
তুমি ভদ্র যুবক, তুমি যদি প্রচলিত রাজনীতিও না করো, তুমি সমাজে ইজ্জতের সঙ্গে থাকতে পারবে না। যদি ইসলামী রাজনীতির কথা বলি, এখানে আলেম ওলামা ছাত্ররা আছে, খেলাফত প্রতিষ্ঠা, কোরআন সুন্নাহ প্রতিষ্ঠার জন্য সিয়াসতে শরঈয়া, ইসলাম প্রতিষ্ঠার জন্য, আবারও বুঝো ছাত্ররা, খেলাফত প্রতিষ্ঠা করবার জন্য সিয়াসতে শরঈয়া, ইসলামের রাজনীতি করা ফরজ। বলবো হুজুর ফরজ কেন? আমার দিকে খেয়াল করো, এমন অনেক বিষয় আছে রাজনীতি ছাড়া তুমি বাস্তবায়ন করতে পারবা না। ব্যক্তিগতভাবে কিছু আমল করা যায়, কিন্তু অনেক এমন আমল আছে তুমি রাজনৈতিক বা রাষ্ট্র ক্ষমতা ছাড়া সেগুলো করতে পারবে না। আমি মাত্র দুটো এক্সাম্পল দিব, সময় হাতে অনেক কম। এক, আল্লাহ সুদকে হালাল করেছেন না হারাম? কোন সন্দেহ আছে? বাংলাদেশের অর্থ ব্যবস্থা সুদ ভিত্তিক না সুদ মুক্ত? কোন সন্দেহ আছে যুবকরা বলো? আচ্ছা, সুদ এমন এক হারাম যে সুদের বিরুদ্ধে আল্লাহ আল্লাহর রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা। অন্য কোন হারাম তোমরা এমন পাবে না যে হারামের বিরুদ্ধে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা আসছে। বুঝো, শোনো, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। সুদ ছাড়ো, যদি না ছাড়ো আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। এখন তুমি ব্যক্তিগতভাবে সুদ থেকে বিরত থাকতে পারবে না যদি রাষ্ট্র সুদমুক্ত না হয়। ব্যাংক লেনদেন থেকে শুরু করে ব্যবসা বাণিজ্যের নানা জায়গায় তোমাকে সুদ ভিত্তিক লেনদেন করা লাগবে। তাহলে এই সুদ মুক্ত অর্থ ব্যবস্থার জন্য রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার দরকার আছে না নাই? দুই নম্বর একটা এক্সাম্পল আমি হাজারো এক্সাম্পল দিতে পারবো।
ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون فأولئك هم الفاسقون فأولئك هم الظالمون।
আল্লাহর বিধান অনুযায়ী যদি কেউ ফায়সালা না করে এবং আল্লাহর বিধানকে অস্বীকার করে, কাফের। আল্লাহর বিধান মানে, কিন্তু আল্লাহর বিধান অনুযায়ী ফায়সালা করে না, সে ফাসিক, সে জালেম। এখন আল্লাহর বিধান দিয়ে আপনি আদালত চালাবেন, এদেশের সাধারণ যুবক আল্লাহর বিধান দিয়ে আদালত চালাতে পারবে? সন্দেহ আছে কোনো? আদালত আপনার কথা চলবে? বলেন, বিচারকরা আপনার কথায় চলবে? তাহলে আদালতে আল্লাহর বিধান জারি করতে হলে ক্ষমতায়, রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার দরকার আছে না নাই? আপনাদের কষ্ট হইতেছে? তো এটা কি ওয়াজ করতেছেন?
এটা কি ওয়াজ করতেছেন হুজুর, এ তো বুঝে আসতেছে না। বুঝবেন, বুঝবেন রে ভাই। আমাদের যুবকরা শুধু নোটটাই বুঝে। 5 বছর পর পর একটা নোট দেয় তো গিয়ে ভোট দিয়ে আসে। আর এটা বিনিয়োগ, বিনিয়োগ। আগামী 5 বছরে তোমার রক্ত বিক্রি করে এমন 500 টাকার হাজার নোট তোমার কাছ থেকে কেড়ে নেবে তারা। কথা ঠিক না বেঠিক? আমার কাছে জানতে হবে না, পত্র পত্রিকা দেখো, গত 16 বছরে 11 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। গত 16 বছরে 18 লক্ষ কোটি, 18,35,000 কোটি টাকা ঋণ করে গেছে পলাতক সরকার। আজকে যে বাচ্চা জন্ম নেবে তার মাথার উপরে প্রায় 1.5 লক্ষ টাকা ঋণ। আগামী 25 বছরে, আগামীর 50 বছরে তোমাদের রক্ত বিক্রি করে সেই ঋণ পরিশোধ করতে হবে। তুমি যে 10 টাকার লোভে তোমার 10,000 টাকার ক্ষতি হয়ে যাচ্ছে, তুমি কিন্তু জানো না। বলবে হুজুর দেশের টাকা পাচার হয়, দেশের টাকা লুট হয়, আমার সমস্যা কি? আরে তোমারটা লুট হয়। বলবে হুজুর আমি কি টাকা দেই, কেমনে লুট হয়? তুমি যে ফোনে হাই হ্যালো বলো না, মিনিট শেষ হয়ে যায়, পালস শেষ হয়ে যায়। তো একটা টাকা চার্জ হিসেবে গভর্নমেন্টের কোষাগারে জমা হয়। তোমার ঘরে বৈদ্যুতিক লাইট জ্বলে, তুমি জানো না, বিলটা হিসাব করে দেখো, বিদ্যুতের বিল দাও, আবার এরপরে গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে থাকো। তুমি যখন কাপড় আমদানি করো, কাস্টম দেওয়া লাগে, ব্যবসায়ী ওই কাস্টম তোমার কাপড়ের দামের সাথে লাগায়া কাপড়ের দাম বাড়িয়ে ফেলে। খাবার কিনো, ভ্যাট লাগবে, ট্যাক্স লাগবে, কর লাগবে। রাজস্বে যত টাকা জমা হয় এই টাকা জনগণের। কোন সরকার তার বাবার টাকা দিয়ে রাজস্ব ভরে না। কথা ঠিক না বেঠিক? তাহলে এক টাকা যদি পাচার হয় সে টাকা তোমার,
সেই টাকা তোমার। তোমাকে 500 টাকা দিয়ে 1000 টাকা তোমার কাছ থেকে লুট করে নিয়ে যাচ্ছে, তোমার কিন্তু খবর নাই। এই জন্য এবারের পরিবর্তনের পরে পরিষ্কার বলছি, 5ই আগস্টে এই ছাত্র জনতা, 5ই আগস্টে এদেশের ফেসিবাদ বিরোধী জনতা যে পরিবর্তন এনেছে, এটা মাত্র সূচনা। এই পরিবর্তনের পরে রাষ্ট্র মেরামত করতে হবে, রাষ্ট্র সংস্কার করতে হবে। এই পরিবর্তনের পরে রাষ্ট্র যদি মেরামত করতে না পারো, ক্ষমতা যাবে এক চোর থেকে আরেক চোরের হাতে, এক ডাকাত থেকে আরেক ডাকাতের হাতে। রাষ্ট্র মেরামত কি করে করবে? আল্লাহ আমাদের জীবন ব্যবস্থা দিয়েছেন, ইসলাম আমাদের জীবন বিধান দিয়েছেন, কোরআন আমাদের জন্য মডেল দিয়েছেন, আল্লাহর নবীর আদর্শ। এই মুসলমান, আমেরিকার থিওরি তোমার জন্য উপকারী নয়, ভারতের থিওরি তোমার জন্য কল্যাণের নয়, চায়নার থিওরি তোমার জন্য ভালো হবে না, কল্যাণকর হবে না। মুসলমান, তুমি আল্লাহকে বিশ্বাস করো, তার দিন মানো, ইসলাম মানো, আল্লাহর নবীর আদর্শ মানো। আমি তো বলি, গোটা বাংলাদেশে বলছি, আল্লাহর কসম, আল্লাহর নবীর আদর্শ দিয়ে যদি রাষ্ট্র মেরামত করা হয়, আল্লাহর নবীর আদর্শ দিয়ে যদি রাষ্ট্র সংস্কার করা হয়, আল্লাহর নবীর আদর্শ দিয়ে যদি রাষ্ট্র পুনর্গঠন করা হয়, আল্লাহর কসম, আগামী বাংলাদেশে দুর্নীতি করার লোক খুঁজে পাওয়া যাবে না।
আগামী বাংলাদেশে এমন কুলাঙ্গার জন্ম নেবে না যে আমার নবী বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করবে। আগামী বাংলাদেশে এমন মা সন্তান জন্ম দেবে না যে সন্তান শেয়ার বাজার লুট করবে, টেন্ডারবাজি করবে, দখলদারি করবে। আল্লাহর কসম, আগামী বাংলাদেশে যদি ইসলাম প্রতিষ্ঠা হয়, সত্যিকার অর্থে বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ। আমি মাদ্রাসার ছাত্রদের বলবো, এক এক যুবকের হাতে পায়ে ধরে ইসলাম বুঝাও, ইসলাম যদি না থাকে তুমি ক্ষতিগ্রস্ত হবা। এই দায়িত্ব মাদ্রাসার ছাত্রদের। এক এক যুবকের সামনে ইসলামের সৌন্দর্য, ইসলামের ন্যায় ইনসাফ, ইসলামের সাম্যের নীতিমালা, ইসলাম বিজয়ের ধর্ম। আল্লাহর কসম করে বলি, এ মুসলমান, ইসলাম না ধরতে পারলে বিজয়ী হতে পারবে না। সংখ্যায় 313 জন ছিলাম, ইসলাম ছিল সামনে, আল্লাহর নবীর আদর্শ ছিল, কাফের বেঈমান মোকাবেলা করতে পারে নাই, রোম আমাদের মোকাবেলায় টিকে নাই। কে বলেছে তোমরা? আফ্রিকায় আমরা ইসলামের পতাকা উড্ডীন করেছি, স্পেন, ইউরোপ 782 বছর তোমার পূর্বপুরুষেরা শাসন করেছে। আজকে নরেন্দ্র মোদী মাঝে মধ্যে গলাবাজি করে মুসলমানদের ভারত থেকে বের করে দেবে, বাংলাদেশিদের ভারত থেকে বের করে দেবে। সেই ভারত হাজার বছর তোমার পূর্বপুরুষেরা শাসন করেছে। আজকে একজন যুবক বলবে আমি দুর্বল, আমি কি করে কি করব? তুমি কি জানো 17 বছরের বয়সী একজন মুহাম্মদ বিন কাসেম ভারতে ইসলামের পতাকা উড্ডীন করেছে। এক এক মুসলমানের বাচ্চা যদি তার ভেতরে ঈমান থাকে, সে অ্যাটম পাওয়ারের চাইতেও শক্তিশালী, হাইড্রোজেন বোমার চাইতেও শক্তিশালী। আল্লাহর কসম, তোমার পূর্বপুরুষ গোটা দুনিয়া শাসন করেছে ইসলামের মাধ্যমে, আল্লাহর নবীর আদর্শের মাধ্যমে। তুমি পাওয়ারফুল, তুমি শক্তি রাখো। ভুলে গেছো কাফের বেঈমানরা তোমাকে জঙ্গি বলে, সন্ত্রাসী বলে তোমার পরিচয় ভুলিয়ে দিয়েছে। আল্লাহর কসম, আজও যদি আল্লাহর নবীর আদর্শ ধরো, আজও যদি ইসলাম প্রতিষ্ঠায়, খেলাফত প্রতিষ্ঠায় প্রতিজ্ঞাবদ্ধ হও, গোটা দুনিয়াকে চ্যালেঞ্জ করো, গোটা দুনিয়ার সঙ্গে পাঞ্জা লড়ো, গোটা দুনিয়া তাগুত, বেঈমান, ইহুদি তোমার মোকাবেলায় দাঁড়িয়ে টিকতে পারবে না, পারবে না, পারবে না।
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!